সালামু আলাইকুম দর্শক, চলে আসলাম জয়পুরহাট জেলা জয়পুরহাট নতুন হাটে। দর্শক, এই যে সামনে যেহেতু কুরবানি ঈদ চলে আসছে, কুরবানি ঈদের কালেকশন দেখানোর চেষ্টা করতেছি এখন থেকে। মাশাআল্লাহ, খুবই যথেষ্ট ভালো আমদানি কালেকশন বললে বলা যায়। তো শোনেন, এখনও যখন দর্শক বলদ গরু কিনতে চান, আশা রাখছি আমাদের জয়পুরহাট নতুন হাটে আসেন, হয়ে যাবে। দেখছেন ভরপুর আমদানি কালেকশন আছে। তো দেরি না করে সংক্ষেপে দু একটা বলদ জোড়ার দাম জানবো যে আজকে এই বলদ জোড়াগুলার বাজার দর কেমন যাচ্ছে জয়পুরহাট নতুন হাটে, তাই না দর্শক? ভালো লাগলে একটা লাইক দেবেন, না লাগলে ডিসলাইক করে চলে যাবেন। লাইক দেওয়ার দরকার নাই, কষ্ট করে কেন লাইক দিয়ে আপনাদের হাত নষ্ট করবেন। আর বলদ কিনতে চাইলে অবশ্যই চলে আসতে হবে জয়পুরহাট নতুন হাট ও পাঁচ বিবি গরু মহিষের হাটে। দর্শক, এটা খুবই ভালো এক মানের বলদ দেখা যাচ্ছে, কিন্তু কথা বলতে থেকে দাম জানতেছি না, দাম জানবো ইনশাল্লাহ, একটু সময় দেন। আগে এই দুটো দাম জানে আসি, তারপরে দাম জানবো হনি। দর্শক, এই যে ইন্ডিয়ান মালেরও কালেকশন হয়েছে মাশাআল্লাহ। চাচা কেমন দাম চাচ্ছেন বাবা?
দাম চাই তিন লাখ বিশ হাজার,
তিন লক্ষ বিশ। কাস্টমারের দাম দিচ্ছে হাটে নিয়ে আসার পরে দুই লক্ষ ষাট দিচ্ছে।
দুই লক্ষ ষাট হাজার,
দাঁত কেমন আছে?
দুই দাঁত।
দুই দাঁত। ওরে বাবা, বিশাল বড়, তাও দুই দাঁত। দর্শক, বিগ সাইজের বলো, তারপরে মাত্র দুই দাঁত। দুই লক্ষ ষাট হাজার দাম দিচ্ছে অলরেডি। কি দাম করবো কন? দুই লক্ষ ষাট হাজার মানে বোঝেন অনেক টাকা। কি জন্য দাম চাচ্ছে আমি জানি না, বিক্রি করবে না বাসায় নিয়ে যাবে আল্লাহ জানে। চাচা কত দাম চাচ্ছেন? চাচা একটু বিক্রির দাম বলবেন, কত হলে বিক্রি করা যাবে? ষাট হলে বিক্রি করবেন। দাঁত কয়টা হয়েছে? আট দাঁত। চাচা এই যে ওজনে আসেন, টাকায় আসে না, কোনো দিকে আসে না, বলেন। ভিডিওগুলো করতেছি, কাস্টমার একটু হাটে আসার সুযোগ দেন। এমনভাবে দাম চাইবেন, লিগাল দামগুলো বললে ভালো হয়, কম বলা লাগবে না, বেশিও বলা লাগবে না,
এই তো আজকে এরকম আপনার ভিডিও দেখে আসছি আমি ঢাকা থেকে আসছি।
তাই না? আমার কথা জি, আমি বলছি লিগাল দাম বলুক, মাশাআল্লাহ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো দর্শক, এটার একটু দাম জানবো, কেমন দাম রাখছি একটু শুনি, যেহেতু চাচা ধরে আছে। চাচা আজকে কত দাম চাচ্ছেন জোড়াটার? চাচা কেমন দাম চাচ্ছেন? গরুওয়ালা নাই? দর্শক, গরুওয়ালা নাই দেখে দাম জানা গেল না। বলছি তারা দাম জানাবে, তাদের কাছ থেকে দাম জানবো, অযথা সবার কাছে যাই বিরক্ত বোধ না করাই ভালো। আজকে লোক করে একটা কথা, লোক করে কেউ জানে না এই জোড়াটার দাম কত চাচ্ছেন।
এটা দিবা, এটা দিবা,
বাবলু ভাই আছে, বাবলু ভাই কিনা হয়ে যাবে আজকে ভাই?
ভাই কিনা হয়ে গেছে, আর দুটা করে নিবো।
এই এই দুটাই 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 হ্যাঁ
এই দুটা দিবা? আমি বলছি দুটা দিয়ে দিয়ে দাও। আনুরে বিনটা দিলে এটা বিনটা দাও।
এটা পঁয়ত্রিশে গরু, কয় মন গোস্ত আছে পঁয়ত্রিশে গরু?
বাবলু ভাই, আপনারা কত নিতে পারবেন কোন তো?
এটা আমি আঠারো বলছি আর জোড়া সব তেরো বলছি।
বুঝতে পারছি। তো এরকম বার হলে নেন, একটা ভিডিও করি আপনার, যেহেতু স্টার্ট হয়ে গেছে, আপনার একটা গরু করে কাস্টমার দেখায়।
দেখান না ভাই, আজকে হাটটা গরম কিন্তু,
জি গরম আর আজকে গরুর আমদানি কম হয়েছে তাই না?
আজকে হাটটাই গরম ছিল।
নাম্বার দেন বাবলু ভাই, নাম্বার দেন।
Zero one eight three two পনেরো পনেরো তিয়াত্তর ছিয়াশি।
Zero one eight three two পনেরো তিয়াত্তর ছিয়াশি। ফেনী থেকে অনেক ভাই ফোন দিবে আপনাকে, ইনশাল্লাহ দিয়ে দিবে। একটু ভালোভাবে কথা বলবেন।
দিবা এটা দিবা ভাই, এটা দিবা, নিয়ে যাবা, দিবা নিয়ে যা,
নিয়ে যায় খালি নিয়ে যাও বাবলু ভাই, নিয়ে যাও, টাকাও নেবে না, নিয়ে যাও।
আরো দিবা,
বাবলু ভাই টাকা নেবে না বলছে, নিয়ে যাও। দর্শক বাবলু ভাই কিনবে কিন্তু একটু সময় নেবে, আস্তে ধীরে দেখে শুনে কিনবে, টিপে টাপে কিনবে, লাভ ছাড়া কোনো গরু কিনবে না বাবলু ভাই। আপনারা একটু কিনলে বাবলু অনেক সুবিধা পাবেন। ফেনী থেকে গরু কিনলে বাবলু ভাইয়ের কাছে যোগাযোগ করবেন, দিয়ে দিবে। কারণ অনেক গরু কিনে হাট থেকে, শত শত পিস। আমি তো ভিডিও করছি জানেন। দেখুন সামনে হয়তো একটা গরু কিনবে ইনশাল্লাহ, দেখাবেন ইনশাল্লাহ। এই যে এটার দাম কত যাচ্ছেন? একটু ব্যবসায়ীর কাছে যাই। ভাইজান এটার দাম কত যাচ্ছেন?
ভাই জোড়া জোড়া দাম যাচ্ছে দুই লাখ বিশ।
জোড়া কত? দুই লক্ষ বিশ হাজার। একটু বেশি হয়ে গেল ভাই আজকে। আপনি এত বড় একটা মহাজন মানুষ ভাই, শোনেন ভাই, একটু কম দামে চাইবেন ভাই, হাটে কাস্টমার কাছে সুযোগ দেন ভাই।
না ভাই না, কিনা বেশি। ঠিক আছে ভাই, গরু যে কিনা তার দাম বেশি ভাই,
এখন যা বিক্রি হচ্ছে আমার বিশ্বাস করবেন তারও ডাবল বিক্রি হবে।
তা তো অবশ্যই
আমরা তো আপনার জন্য চেষ্টা করতেছি, কম নয়।
অবশ্যই।
ওই জন্য লিগাল দাম বলেন, কত হলে বিক্রি করা যাবে এটা বলেন।
ভাই দুশো দশ দাম করে ভাই,
দুই লক্ষ দশ দাম করে মার্শাল্লাহ, এরকম বলবেন। হ্যাঁ ভাই দাম আপনি বিশ হলে বিক্রি করবেন।
আর আমি বিশ মানে ওই বাবলু ভাই দাম করতেছে,
ও বাবলু ভাই বিশ হাজার দাম করতেছে। দর্শক সত্যি কথা বলে দিল, মানে বাবলু ভাই দাম করছে মানে, হ্যাঁ বাবলু ভাই দশ হাজার দাম করছে মানে মিথ্যা কথা বলেনি।
বলা বলা আঠারো।
বাবলু ভাই হয়ে গেছে
হয়ে যাবে অল্প একটু।
মার্শাল্লাহ। ওরে বাবা রে, তাহলে আছে রে দর্শক, হয়ে যাবে। ভাই যেটা বাবলু ভাই দাম করতেছে,
এবার ব্যাস, এবার বিক্রি কর, আমার উপরে বুমগুলো বিক্রি কর।
বাবলু ভাই খেপে গেছে। যাই যেটা একটু দাম জানি দর্শক, বিগ সাইজের বলদ আছে, দাম জানবো না ইনশাল্লাহ, একটু দাঁড়ান। ভাই কেমন দাম চাচ্ছেন?
ভাই নষ্ট ভাই সতেরো আঠারো বলে।
দুই লক্ষ সতেরো আঠারো বলে। দাঁতে কেমন আছে? দুই দাঁত। দর্শক সতেরো আঠারো বলে, দুই লক্ষ সতেরো আঠারো, দুই দাঁত বয়স আছে মাত্র। কেমন দেখা যাচ্ছে একটু কমেন্টে বলবেন, তাছাড়া আমি তো আপনাদের ভিডিও ভালো উপহার দিতে পারবো না। ভাই জোড়াটা কেমন চাচ্ছেন? কত দাম চাচ্ছেন?
দুশো চল্লিশ।
দুই লক্ষ চল্লিশ। কাস্টমারের দাম দিচ্ছে?
বাজার ভালো নয় ভাই,
বাজার ভালো নয় আজকে, তো বাজার একটু বেশি
ভাই যার মনে যা হয়েছে।
তাই না? যার মনে যা হচ্ছে তাই। দাঁতে কেমন আছে? দুই দাঁত করে বয়স আছে। ভাই একটা সিঙ্গেল বলদ নিয়ে আসছেন, সিঙ্গেলটার দাম কেমন চাচ্ছেন? দেড়শো। দেড় লক্ষ। দর্শক, এই সিঙ্গেল একটা দাম দেড় লক্ষ চাওয়া হচ্ছে। কাস্টমার কি দাম দিচ্ছে এটার?
দিচ্ছে ভাইয়া
কেমন দাম দিচ্ছে?
বিশ বাইশ।
বিশ বাইশ, যা যেরকম পথে এরকম দাম দিচ্ছে, তাই না? দর্শক, এক লক্ষ বিশ বাইশ, যা যেরকম পথে এরকম দাম দিচ্ছে। একটু ছোটো কোয়ালিটির আছে। মহাজন সাহেব কেমন দাম চাচ্ছেন ছোটোটার?
ছোট করে দাম চাচ্ছি একশো তিরিশ, দুশো তিরিশ।
দুই লক্ষ তিরিশ হাজার। কাস্টমারকে দাম দিচ্ছে?
কাস্টমার দুশো তিন বলছে।
দুই লক্ষ তিন হাজার বলছে অলরেডি। মার্শাল্লাহ। কত হলে ছাড়ে দেওয়া যাবে?
গরু প্রায় বারো তেরো হলে ছাড়বো।
বারো তেরো হলে না দর্শক, দুই লক্ষ বারো তেরো হাজার ছাড়ে দেবে। মাংস আছে কোলে, একটু হাইটে ছোটো কিন্তু মাংস হিউজফুল আছে। দাঁতে কেমন আছে?
দাঁতে ভাই দু দাঁত করে দুইটা।
দুই দাঁত করে। আজকে কত পিস মাল হাটে নিয়ে এসছেন?
আজকে আমি নিয়েছিলাম তেরো পিস মাল ভাই,
তেরো পিস মাল বিক্রি করলেন কত পিস?
বিক্রি অলরেডি সাত পিস আট পিস হয়ে গেছে, আর চার পিস আছে, দু পিস আড়ে এখন আছে, আর দু আর দুটো পিস বল আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ। চার পিস। ও দুইটা আরা দুইটা বলদ। দর্শক দুইটা আরা আছে, দুইটা বলদ আছে মহাজনের। বলছে দর্শক প্রত্যেকটা মহাজন এরকম বলদের আমদানি কালেকশন করে থাকে। ভাই কেমন দাম চাচ্ছেন জোড়াটা?
জোড়া তিনশো তিরিশ দাম চাচ্ছে ভাই।
তিন লক্ষ তিরিশ হাজার দাম চাওয়া হচ্ছে।
জি।
হাটে নিয়ে আসার পরে কাস্টমারের দাম দর কেমন বলতেছে?
দাম সত্তর পঁচাত্তর পঁচাশি,
দুই লক্ষ সত্তর পঁচাত্তর পঁচাশি। দাঁতে কেমন আছে?
দাঁতে আট দাঁত,
মাশাল্লাহ ভালো আছে, গঠনও ভালো আছে, কুরবানি উপযোগী, খুবই শৌখিন কালার। আপনি একটা লিগ্যাল তথ্য দিবেন, কত হলে বল জোড়াটা বিক্রি করবেন হাটে?
নব্বইয়ের উপর।
নব্বইয়ের উপরে বিক্রি করতে হবে, দুই লক্ষ নব্বই পার হতে হবে। দর্শক দুই লক্ষ নব্বই হাজার পার হতে হবে, অনেক বড় বিগ সাইজের। দেখা একটু, মাশাল্লাহ।
দশ হাজার লাভ নাই, আরো তো পাঁচটা কিনছে তখন শালা কই হয়েছে, শালা লাভ নাই।
দর্শক আমরা চাচ্ছি আপনার হাটটা এসে ভিজিট করে দেখুন, তারপরে কেমন লাগে। তো আপনার নাম্বারটা দিয়ে দেন, দর্শক বলদ জুল চাই আপনার থেকে, দিতে পারবেন না?
হ্যাঁ, zero one seven seven zero
দুটো নাম্বারটা বলেন। Zero one seven seven zero
চুরানব্বই পঁয়ষট্টি নব্বই।
চুরানব্বই পঁয়ষট্টি নব্বই। মার্শাল্লাহ ইনশাল্লাহ। এটাও দেখেন, এটার জন্য দু একজন ফোন দিতে পারে আমার বিশ্বাস। দর্শক আমি বলছি যে হাটে না আসলে বুঝবেন না, বাবজান সব কথা না বললে মন খারাপ হয়ে যাবে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে আমার বলো একটা ধরে আছেন, একটা দাম কত চাচ্ছেন?
পঁচাশি।
লরম সুরে চান, লরম সুরে, লরম সুরে।
পঁচাশি দাম।
পঁচাশি। বিক্রির দাম এটা
না, পঁচাত্তর হলে বেশি।
পঁচাত্তর হলে বিক্রি করে দেবেন। দাঁত কয়টা আছে?
চার দাম।
চার দাঁত। পঁচাত্তর রকম হবে না দর্শক, পঁচাত্তর রকম বিক্রি করবে না, পঁচাশি দাম রাখছে মহাজন। তো হচ্ছে বলদের আমদানি কালেকশন দেখানোর চেষ্টা করলাম জয়পুরহাট নতুন হাট থেকে। হাটটা বসে সপ্তাহে একদিন, রোজ শনিবার সকাল আটটা হয়তো বিকাল চারটা পর্যন্ত জমজমাট। আমি বলছি ভালো লাগলে আসবেন, না লাগলে আসার দরকার নাই। ভিডিও ভালো লাগলে লাইক দেবেন, না লাগলে ডিসলাইক করে চলে যাবেন। তো শেষ করে দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।